প্রখ্যাত ক্রিকেটার, প্রাক্তন ক্রিকেটার
ত্রিপুরা মাস্টার ক্রিকেটার্স এর উদ্যোগে আমরা প্রতি বছরেই এ নিয়ে চতুর্থ বছর প্রাক্তন ক্রিকেটারদেরকে নিয়ে আমরা বছরে একবার একসাথে আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলোর মধ্যে থাকে। রাজ্যের যারা ষাট দশকের, সত্তর দশকের, আশি দশকের, নব্বই দশকের যারা প্রাক্তন ক্রিকেটার হয়ে গেছেন তাদের সাথে যোগাযোগ করে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা এটা দু হাজার বাইশে আমরা এই একটা এটা সংগঠন, একটা গ্রুপ বলতে পারি যে প্রাক্তন ক্রিকেটারদের মিলন মিলন মেলা, এটা প্রতি বছরই অক্টোবর মাসে আমরা করি, এ নিয়ে চতুর্থ বছর। এবার আমরা একটু নূতন আঙ্গিকে করতে চাইছি, রাজ্যের প্রাক্তন ক্রিকেটার মানে দক্ষ ক্রিকেটার সাধন চক্রবর্তীর স্মৃতি উদ্দেশ্য স্মৃতির বক্তৃতা আমরা করছি। এই রাজ্যে ক্রিকেটের এই রাজ্যে ক্রিকেটে যারা আমরা এখন খেলছে যারা, তারা অদূর ভবিষ্যতে ভারতীয় টিমে কি খেলা সক্ষম চাই, এই সাবজেক্টের উপরে আমাদের তিনজন বক্তা আছেন, ডক্টর রণবীর রায়, সুপ্রভাত দেবনাথ এবং রাজ্যের প্রাক্তন ক্রিকেটার স্বরূপ দাশগুপ্ত। এছাড়াও এই জায়গার মধ্যে অনেকেই প্রাক্তন ক্রিকেটার আছেন। এই প্রাক্তন ক্রিকেটারদেরকে নিয়েই প্রতি বছর আমরা অক্টোবর মাসে একটা মিলন উৎসব আমরা করি, তার সামনে এই এই জিনিসগুলো আমরা রাখি। তার আগে আমরা প্রয়াত সমরেন চক্রবর্তী সম্পর্কে আমরা তিন বছর পর পর আমরা মানে বক্তব্য রেখেছি বিভিন্ন সাবজেক্টের উপরে। এবার আমাদের মধ্যে স্পোর্টস জার্নালিস্টের মধ্যে আছে সুব্রত সুপ্রভাত দেবনাথ, বিখ্যাত ডাক্তার রণবীর রায়, ক্রিকেট নিয়ে খুব ভালো ভালো বক্তব্য রাখে, এবং আমাদের যে প্রাক্তন ক্রিকেটার স্বরূপ দাশগুপ্ত। এই হচ্ছে প্রাক্তন ক্রিকেটের মূল উদ্দেশ্য, প্রাক্তনদেরকে সম্মিলিত করা, প্রাক্তনদেরকে বছরে একবার আমরা যাতে একবার যাতে প্রাক্তনরা আমরা আমরা যারা আছি যাতে আমরা একসাথে মিলিত হতে হতে পারি এবং উদ্যোগ এবং দুঃখ সুখে দুঃখে যাতে আমরা আমরা যারা প্রাক্তনরা আছি তারা যাতে সবার পাশে আমরা দাঁড়াতে পারি। বছরে একবারই আমরা এই প্রোগ্রামটা করি, উদ্দেশ্য হচ্ছে এইটাই, আর কিছু না। আমার নাম হাবুল ভট্টাচার্য, আমি প্রাক্তন cricketer, Ranji Trophy cricketer. I was the captain of the East Zone এবং ইস্ট জোনের কোচও ছিলাম পরপর তিনবার। এটার আমি কনভেনার না, এটা আমরা চারজন আমরা এডমিন আছি এটার মধ্যে, তার মধ্যে আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছে এই প্রোগ্রামগুলি সুচারু করার জন্য। আমার সবার সাথে আছে পরিচয়, এ হচ্ছে আমার পরিচয়, আর কিছু না।
অরুণাভ ঘোষ, আপনারা।